Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য রাজ্যের বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই এটাই তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। রাজ্যে সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দের পাশাপাশি একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন তিনি। এর পাশাপাশি রাজ্যের দপ্তরগুলির জন্যও টাকা বরাদ্দ করা হয়েছে এই বাজেটে। এক নজরে দেখে নিন কোন খাতে কত বরাদ্দ করল রাজ্য সরকার। কৃষিজ বিপণন কৃষিজ বিপণন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ চারশো ছাব্বিশ দশমিক শূন্য এক কোটি টাকা। কৃষিক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দ দশ হাজার সাত নয় কোটি টাকা। প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দ এক হাজার দুশো বাহাত্তর দশমিক নয় তিন কোটি টাকা। অনগ্রসর শ্রেণী কল্যাণ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ দু হাজার চারশো তেইশ দশমিক আট শূন্য কোটি টাকা। উপভোক্তা বিষয়ক ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত টাকার পরিমাণ একশো উনচল্লিশ দশমিক সাত শূন্য কোটি টাকা। সমবায় সমবায়ের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ ছশো আটষট্টি দশমিক ছয় এক কোটি টাকা। সংশোধন প্রশাসন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত চারশো আঠাশ দশমিক পাঁচ সাত কোটি টাকা। বিপর্যয় মোকাবেলা এবং অসামরিক প্রতিরক্ষা এর ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ তিন হাজার দুশো আটাত্তর দশমিক ছয় শূন্য কোটি টাকা। পরিবেশ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ একশো সাত দশমিক দুই দুই কোটি টাকা। অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা এর ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ পাঁচশো তেইশ দশমিক আট চার কোটি টাকা। এছাড়াও রাজ্যে যে বাজেটে পথশ্রী প্রকল্প রয়েছে, সেই পথশ্রী প্রকল্পে বরাদ্দ হয়েছে পনেরোশো কোটি টাকা গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য। এবং মৎস্য ক্ষেত্রে মৎস্য দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ পাঁচশো তিরিশ দশমিক এক এক কোটি টাকা। খাদ্য ও সরবরাহ দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ ন হাজার নশো চুয়াল্লিশ দশমিক তিন সাত কোটি টাকা। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান উদ্যান পালনের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ দুশো তিপ্পান্ন দশমিক শূন্য তিন শূন্য তিন কোটি টাকা।
বন দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এক হাজার একানব্বই দশমিক এক এক কোটি টাকা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ একুশ হাজার তিনশো পঞ্চান্ন দশমিক দুই পাঁচ কোটি টাকা। উচ্চশিক্ষার ক্ষেত্রে রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ ছ হাজার পাঁচশো তিরানব্বই দশমিক পাঁচ আট কোটি টাকা। স্বরাষ্ট্র ও পার্বত্য বিষয়ক উন্নয়নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ চোদ্দ হাজার আটশো সতেরো দশমিক ছয় সাত কোটি টাকা। আবাসনের ক্ষেত্রে রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ দুশো ছিয়াশি দশমিক ছয় শূন্য কোটি টাকা। শিল্প, বাণিজ্য ও শিল্পোদ্যোগ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এক হাজার চারশো সাতাত্তর দশমিক নয় এক কোটি টাকা। তথ্য ও সংস্কৃতি বিষয়ক ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ নশো নব্বই দশমিক দুই সাত কোটি টাকা। চার শতাংশ ডিও বেড়েছে রাজ্য সরকারের কর্মীদের। এপ্রিল থেকেই আঠারো শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে। তথ্য প্রযুক্তি ও বৈদ্যুতিন ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত যে অর্থের পরিমাণ রয়েছে দুশো এগারো দশমিক পাঁচ সাত কোটি টাকা। সেচ ও জলপথ পরিবহন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এক্ষেত্রে বরাদ্দকৃত অর্থের পরিমাণ রয়েছে চার হাজার একশো তিপ্পান্ন দশমিক আট চার কোটি টাকা। বিচার ব্যবস্থার ক্ষেত্রে অর্থাৎ বিচারের ক্ষেত্রে রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এক হাজার ছশো সাতানব্বই দশমিক চার চার কোটি টাকা। শ্রম ক্ষেত্রে শ্রমের ক্ষেত্রে শ্রম দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ রয়েছে এক হাজার দুশো উনত্রিশ দশমিক এক এক কোটি টাকা। ভূমি ও ভূমি সংস্কার এবং শরণার্থী ত্রাণ ও পুনর্বাসন এর ক্ষেত্রে বরাদ্দকৃত অর্থের পরিমাণ রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এক হাজার পাঁচশো নয় দশমিক সাত দুই কোটি টাকা। আইনের ক্ষেত্রে বলা হলো দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত যে অর্থ রয়েছে তা একুশ দশমিক নয় আট কোটি টাকা। জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগারের ক্ষেত্রে গ্রন্থাগার যে পরিষেবা রয়েছে তার ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এসে দাঁড়াচ্ছে তিনশো ছেষট্টি দশমিক চার ছয় কোটি টাকা। পরবর্তীতে আমরা নজর রাখব ক্ষুদ্র ও ছোট ও মাঝারি শিল্পোদ্যোগ ও বস্ত্র শিল্পের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এক হাজার দুশো আঠাশ দশমিক সাত আট কোটি টাকা। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা প্রসারের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ পাঁচ হাজার ছশো দুই দশমিক দুই নয় কোটি টাকা। অপ্রচলিত ও পুনর্নবীকরণ শক্তি উৎস এক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থ পরিমাণ এসে দাঁড়াচ্ছে বিরাশি দশমিক ছয় পাঁচ কোটি টাকা। একটি বিশেষ খবর যে রাজ্যে কমেছে বেকারত্বের হার এবং নতুন দু কোটি চাকরি ঘোষণা রয়েছে এই বাজেটের ক্ষেত্রে অনেকেই বলছেন।
উত্তরবঙ্গ উন্নয়ন, পরবর্তীতে উত্তরবঙ্গ উন্নয়নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ রয়েছে আট আটশো ছেষট্টি দশমিক দুই ছয় কোটি টাকা, আটশো ছেষট্টি দশমিক দুই ছয় কোটি টাকা। পঞ্চায়েত ও গ্রামান্নয়ন গ্রামোন্নয়নের ক্ষেত্রে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এসে দাঁড়াচ্ছে চুয়াল্লিশ হাজার একশো উনচল্লিশ দশমিক ছয় পাঁচ কোটি টাকা। পশ্চিমাঞ্চল উন্নয়ন বিষয়কের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ সাতশো ছাপ্পান্ন দশমিক আট শূন্য কোটি টাকা। কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এসে দাঁড়াচ্ছে চারশো পঁচিশ দশমিক নয় চার কোটি টাকা। পরিকল্পনা ও পরিসংখ্যান বিষয়ক দপ্তরের ক্ষেত্রে বা এই বিষয়ের কাজের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ ছশো ষোলো দশমিক পাঁচ আট কোটি টাকা। বিদ্যুৎ এর ক্ষেত্রে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এসে দাঁড়াচ্ছে চার হাজার একশো একচল্লিশ দশমিক আট দুই কোটি টাকা। সরকারি উদ্যোগ ও শিল্প পুনর্গঠনের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ একাত্তর দশমিক পাঁচ ছয় কোটি টাকা। জনস্বাস্থ্য কারিগরি এক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে যে বরাদ্দ হয়েছে বাজেটে এগারো হাজার ছশো ছত্রিশ দশমিক নয় দুই কোটি টাকা। পূর্ত দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এসে দাঁড়াচ্ছে ছ হাজার সাতশো ছিয়ানব্বই দশমিক নয় দুই কোটি টাকা। বিদ্যালয় শিক্ষা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে শিক্ষার ক্ষেত্রে বরাদ্দকৃত বিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে বরাদ্দকৃত যে অর্থের পরিমাণ আছে তা একচল্লিশ হাজার একশো তিপ্পান্ন দশমিক সাত নয় কোটি টাকা। এবং এক আরেকটি খবর এখানে বলা যায় যে বাংলার বাড়ি কবে অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি। বিজ্ঞান ও প্রযুক্তি এবং জৈব প্রযুক্তির ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ আর আশি দশমিক পাঁচ নয় কোটি টাকা। স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত যে প্রকল্প রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত যে অর্থের পরিমাণ স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি প্রকল্পের ক্ষেত্রে সাতশো আটানব্বই দশমিক পাঁচ সাত কোটি টাকা। সুন্দরবন বিষয়ক উন্নয়নের ক্ষেত্রে সুন্দরবন বিষয়ক যে উন্নয়ন দপ্তর রয়েছে সেক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ ছশো একত্রিশ দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা। কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন বৃদ্ধি প্রসারের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ সে দাঁড়াচ্ছে এক হাজার চারশো তেইশ দশমিক আট ছয় কোটি টাকা। পর্যটন শিল্পের এবং পর্যটনের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ পাঁচশো তেইশ দশমিক নয় আট কোটি টাকা।
পরিবহন দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ দু হাজার দুশো তিয়াত্তর দশমিক দুই নয় কোটি টাকা। উপজাতি উন্নয়ন দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষে উপজাতি উন্নয়ন বিষয়ক ক্ষেত্রে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এক হাজার দুশো দশ দশমিক এক তিন কোটি টাকা। পুর ও নগর উন্নয়ন দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ তেরো হাজার তিনশো একাশি দশমিক ছয় আট কোটি টাকা। জলসম্পদ ও অনুসন্ধান জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ এসে দাঁড়াচ্ছে এক হাজার ছশো উনসত্তর দশমিক সাত চার কোটি টাকা। মহিলা ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ আটত্রিশ হাজার সাতশো বাষট্টি দশমিক শূন্য তিন কোটি টাকা। যুব কল্যাণ ও ক্রীড়া বিভাগের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থের পরিমাণ আটশো চল্লিশ দশমিক শূন্য তিন কোটি টাকা। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য রাজ্যের বাজেট পেশ করেছেন রাজ্যের যে অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রতিমন্ত্রী রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, এবং এটি কিন্তু মমতা তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটের মধ্যে পড়ে এবং শেষ পূর্ণাঙ্গ বাজেট এক্ষেত্রে বিশেষ বিশেষ ক্ষেত্রে কয়েকটি বিশেষ বলা যায় প্রজেক্ট এবং বিশেষ ক্ষেত্রে তাদের কাজের পরিকল্পনা করা হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান যার মধ্যে উল্লেখযোগ্য এবং ডিএ বৃদ্ধি ঘটেছে চার শতাংশ, যদিও ডিএর যে ডিএ দেওয়ার ক্ষেত্রে যে তারতম্য দেখা যাচ্ছে তার থেকেও বলা যায় যে চার শতাংশ ডিএ দিয়েছে এবং আঠারো শতাংশ ডিএতে এসে দাঁড়ালো, মোট ডিএর পরিমাণ আঠারো শতাংশতে এসে দাঁড়ালো। আগামীতে ধাপে ধাপে ডিএ ডিএ দেওয়ার কথাও বলছেন সরকারের তরফ থেকে। তো আগামীতে কি হয়, এই সমস্ত পরিকল্পনাগুলি কিভাবে বাস্তবায়িত হয় সেটি একবার দেখবার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে অর্থবর্ষের জন্য যে রাজ্যের বাজেট তার একটি সংক্ষিপ্ত সার দেওয়ার চেষ্টা করেছি আজকের এই ভিডিওটিতে এক নজরে। অবশ্যই এই ভিডিওটি অনেকেরই কাজে লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।